তো এটাকে মোটামুটি দু থেকে তিন মিনিট অবধি শুকাবেন একশো ওয়াটের ল্যাম্প ল্যাম্পের নিচে। এটা কিন্তু কোনো এলইডি ল্যাম্পের নিচে দিলে কিন্তু এটা হবে না। সো আমাদের কিন্তু দু থেকে তিন মিনিট হয়ে গেছে এবং ভালোভাবে শুকিয়ে গেছে। তো আমরা এখন এটাকে বন্ধ করে দিলাম। সো গাইজ, আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে কীভাবে রিমোট আপনি বাড়িতে বসে চেক করতে পারবেন। যে কোনো রিমোট আপনি কোনো যন্ত্রপাতি ছাড়াই নিজের মোবাইল দ্বারাই চেক করতে পারবেন রিমোটটা ভালো আছে কি খারাপ আছে। তো এই ভিডিওতে আমি দেখাবো যেসব রিমোটগুলো খারাপ হয়ে গেলে বা কোনো সুইচ কাজ করছে, হয়তো ভলিউম প্লাসটা কাজ করছে, মাইনাস কাজ করছে না, বা কোনো একটা সুইচে কাজ করছে না, তো এই রিমোটগুলো কীভাবে বাড়িতে বসে আপনি নিজেই রিপেয়ার করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। সো চলো শুরু করা যাক। সো গাইস, এই হচ্ছে আমাদের রিমোট। এই রিমোটটা কিন্তু কাজ করছে না। তো আমরা প্রথমে এই রিমোটটা যে কোনো সুইচগুলো আমি একটু টিপে টিপে দেখবো। এটা কিন্তু ক্যামেরার সাহায্য আগে আমি দেখিয়ে দিয়েছি, আগের ভিডিওটা যদি দেখে না থাকো ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা গিয়ে দেখে নিতে পারো। কারণ হচ্ছে যে কোনো রিমোটে বাটন টিপলে এর সামনে যে লাইটটা, এটা ক্যামেরায় কিন্তু জ্বলবে। সো গাইস, দেখতে পাচ্ছ এর কিন্তু যে কোনো সুইচ টিপলে কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। তো এই রিমোটটা আমরা ঠিক করব। তো প্রথমে আমরা এর পিছন দিকে ব্যাক সাইডটাকে খুলে নেব। দেন এবার আমরা এর ব্যাটারিগুলোকে বের করে নেব। ব্যাটারিগুলো বের করে নেওয়ার পরে এবার আমাদেরকে ব্যাটারি ভোল্টেজটা কিন্তু এক একবার মেপে নিতে হবে। ব্যাটারি ভোল্টেজ মাপার জন্য আমাকে কিন্তু টোয়েন্টিতে রাখতে হবে এবং এর যে প্লাস প্লাসে এবং মাইনাস মাইনাসে বা প্লাস মাইনাস উল্টো হলেও হবে, ভোল্টেজ দেখাবে। দেখতে পাচ্ছ এর ভোল্টেজ কত শো হচ্ছে, ওয়ান পয়েন্ট ফাইভ টু, অর্থাৎ দেড় ভোল্টের উপর। তো দুটো ব্যাটারিকে আমরা চেক করে নেবো। এটা একটু কম আছে, তো মোটামুটি চলে যাবে। যে ব্যাটারিগুলো একদম ওকে আছে, সো ব্যাটারি ওকে আছে। আমরা মিটারটাকে সাইড রাখবো, ব্যাটারি সাইড রাখবো। এবার আমরা যে রিমোটটাকে রিমোটটাকে কিন্তু আমরা খুলে নেবো। তো রিমোটটা খোলার জন্য আমাদের টেস্টার বা পাতলা স্ক্রুড্রাইভার দিয়ে এখানে সাইডে চাপ মারতে হবে। তো চারি সাইডে স্ক্রুড্রাইভার দিয়ে, পাতলা স্ক্রুড্রাইভার দিয়ে একটু একটু করে চাপ মারলে কিন্তু এটা খুলে যাবে। তো এটা বেশি জোরে চাপ মারা যাবে না, তাহলে আমাদের রিমোটটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো দেখতে পাচ্ছ চার সাইডে কিন্তু লক আছে। তো পুরোটাকে আমাদেরকে এইভাবে লকটা লকগুলোকে খুলে নিতে হবে। দেখতে পাচ্ছ খুলে গেছে। তো এটা আমাদের সুইচের উপর দিকের পার্ট এবং এটা হচ্ছে সার্কিট বোর্ড। সো সার্কিট বোর্ডটা এখন আমরা ব্যাটারি খুলে নিয়েছি আগেই। এবার সার্কিট বোর্ডটাকে আমাদেরকে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে দেখতে হবে এই বাল্বটা ঠিক আছে কিনা, আমাদের যে এলইডি বাল্বটা যেটা কানেকশানের জন্য, মানে যেটা রিমোট আমাদের কাজ করছে আর কি, যার সাহায্য। সো আমরা বাল্বটা দেখে নেওয়ার জন্য আমরা ডিসি টেস্টার বা যে কোনো টেস্টার দিয়ে এটা দেখে নিতে পারবো। সেই এই যে ওপরে এলইডিটা আছে এটা চেক করার জন্য আমরা কিন্তু ডিসি টেস্টার নিয়ে নিয়েছি, ওই নর্মাল মিটারও হবে।
দেখতে পাচ্ছ একদম ওকে আছে বাল্বটা, অর্থাৎ এই আমাদের এলইডি লাইটটা ওকে আছে। এই সার্কিটের আমাদের এর মধ্যেই প্রবলেমটা আছে। তো তো এখন আমাদেরকে এই সার্কিট বোর্ডটাকে ওয়াশ করতে হবে। তো সার্কিট বোর্ডটাকে ওয়াশ করার জন্য আমরা কিন্তু পেট্রোল নিয়ে নিয়েছি। এটা কিন্তু পেট্রোল ছাড়া অন্য কিছু দিয়ে কিছু ওয়াশ হবে না, এটা পেট্রোল দিয়ে ওয়াশ করতে হবে। এবং একটা ভালো ব্রাশ নিয়ে নেবেন, ব্রাশ নিয়ে পেট্রোলের মধ্যে ডুবিয়ে নেবেন। দেন ডুবিয়ে নেওয়ার পরে এটার মধ্যে কিন্তু ভালো করে এটাকে একদম মোটামুটি দু তিন মিনিট এটাকে ভালো করে এটাকে ঘষে নেবেন খুব সুন্দর করে, যেন ময়লা না থাকে এর মধ্যে, কোনো ময়লা যাতে না থাকে। ময়লা থাকলে কিন্তু কাজ করবে না। তো এটাকে দু তিনবার আপনি ডুবিয়ে নেবেন এবং এটাকে ভালো করে পারলে পরিষ্কার করে নেবেন। বেশি যদি পেট্রোল থাকে এটাকে পুরো পেট্রোলের মধ্যে ডুবিয়ে নেবেন, দিয়ে এটাকে এভাবে ব্রাশ করে আপনি ময়লাটাকে তুলে দেবেন। দেন দেওয়ার পরে দেন এটা ওয়াশ করার পরে এটা কিন্তু কাপড় দিয়ে মুছলে হবে না, এটা আমাদেরকে একশো বা দুশো ওয়াটের ল্যাম্প যেখানে আছে সেখানটায় কিন্তু এর ওপরে এইভাবে এটাকে ধরে রাখতে হবে, মানে ল্যাম্পটাকে জ্বালিয়ে দিতে হবে। ল্যাম্পটাকে জ্বালিয়ে ল্যাম্পের হিটে কিন্তু এটাকে শুকাতে হবে। তো এটাকে মোটামুটি দু থেকে তিন মিনিট অবধি শুকাবেন একশো ওয়াটের ল্যাম্প ল্যাম্পের নিচে। এটা কিন্তু কোনো এলইডি ল্যাম্পের নিচে দিলে কিন্তু এটা হবে না। সো আমাদের কিন্তু দু থেকে তিন মিনিট হয়ে গেছে এবং ভালোভাবে শুকিয়ে গেছে। তো আমরা এখন এটাকে বন্ধ করে দিলাম। দেখতে পাচ্ছ একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এটাকে একদম কটকটে করে শুকিয়ে নেবে, এটার মধ্যে কোনো কিছু কিন্তু কাপড় টাপড় দিয়ে মুছবে না। এবার এটা যেমনভাবে ছিল সেরকম সেমভাবে আমরা ফিট করে নেবো। তো ফিট করার জন্য প্রথমে আমাদেরকে পিছনের কভারটা লাগিয়ে নিতে হবে। পিছনের কভারটা লাগানোর পরে এবার আমাদেরকে ওপরের যে সুইচের পোর্শনটা আছে এগুলো যদি ময়লা থাকে সেক্ষেত্রে তোমরা এটাকে একটু ভালো করে এভাবে ঝেড়ে নিতে পারো, ওয়াশ করে নিতে পারো। এটা কিন্তু পেট্রোল না দিয়ে এমনি নর্মাল ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবে। তো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এটাকে লাগিয়ে নেব। এটা লাগানোর সময় জাস্ট এটাকে সোজাসুজি লাগিয়ে টিপে দিলেই কিন্তু এগুলো লেগে যাবে। সো এখন কিন্তু আমরা এটাকে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, অর্থাৎ এই ক্লিপগুলো আমরা টিপে দিলেই লেগে যাবে। এবার আমরা ব্যাটারি দুটোকে লাগিয়ে নেব। তো ব্যাটারি যেমন ছিল মাইনাস মাইনাস প্লাস প্লাস, এবং আমাদের পিছনে যে ব্যাক কভারটা আছে এটাকেও লাগিয়ে নেবো। তো এবার আমরা রিমোটটাকে চালিয়ে দেখবো যে ফাইনালি আমাদের কাজটা কমপ্লিট হলো কিনা। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু রিমোটের ওপরে লাইট জ্বলতে লেগেছে, অর্থাৎ রিমোট কিন্তু আমাদের ওকে হয়ে গেছে। সেটা বক্সের রিমোটে কিন্তু এখানেও একটা লাইট জ্বলে, বাট এখানে যে যে লাইটটা এটা হচ্ছে অরিজিনাল লাইট, এটা বুঝতে পারবে তোমরা। অন্ধকার করে দেবে একটু হালকা, তারপর যে কোনো সুইচ টিপলে দেখতে পাবে দেখো লাইটটা জ্বলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ লাইটটা কিন্তু বিলিং করছে।
এবং রিমোটটা কিন্তু একদম কমপ্লিটলি ওকে হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা চাইলে এইভাবে কিন্তু বাড়িতে যে কোনো রিমোট যে কোনো রিমোটকে তোমরা ইজিলিভাবে ঠিক করে নিতে পারবে। শুধুমাত্র এর জন্য কোনো কিছু টাকা মানে মানে কোনো মেকানিক ফ্যাকানিক কিছু দরকার নেই, এটা তুমি বাড়িতেই করে নিতে পারবে। তোমরা শুধু পেট্রোল দিয়ে জাস্ট যেভাবে দেখালাম এভাবেই তোমরা করে নেবে। এটা পেট্রোলের জায়গায় অন্য কিছু কিন্তু তোমরা ইউজ করবে না, অন্য কোনো তেল ইউজ করলে কিন্তু এটা রিমোটটা খারাপ হয়ে যেতে পারে, কারণ আইসিটা শর্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। সো বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা।